Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আজকের দিনটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠেছি, উঠে পাম্পের জলটা ছাড়লাম, আর ছেড়ে নিয়ে দেখো সিঁড়িতে তোমাদের এর আগে বলেছিলাম যে রাত্রিবেলা আমরা খাই যে নিচে আর যাই না, সব নিচের দরজা লাইট সমস্ত বন্ধ করে ওপরে আসি। তো খেয়ে না আমরা এরকম রাত্রিবেলা সিঁড়িতে রেখে দিই বাসনগুলো। তো প্রতিদিনই সকালবেলা আমি বাসি ছাড়ার আগে রোজই এই এঁটো বাসন কাটাগুলো নিচে নামাই, বাসনগুলো মাজি। আর কোনো দিন যদি না মাজতে পারি সকালে, তাহলে বেলায় চানের আগে মেজে নিই। তো সেই বাসনগুলোই দেখো এখন নিচে করছি। আর ছেলেকে বললাম যে তুই একটু ভিডিওটা করে দে। তো ছেলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ছেলেই কিন্তু আমার আজকে ভিডিওটা করে দিচ্ছে। তো অনেক দিনই ভাবলাম যে তোমাদের সাথে এটা একটু শেয়ার করবো, আসলে ফোন ধরার অসুবিধা, ক্যামেরাম্যান নেই, সেই জন্যে কিন্তু তোমাদের না সব কিছু দেখাতে পারি না। একজন কেউ ক্যামেরাম্যান থাকলে অনেক সুবিধা হয়। তো দেখো সিঁড়ির থেকে সব নামালাম বাসন, এবার লাইটগুলো একটু জ্বালিয়ে দিচ্ছি রান্নাঘরের সমস্ত। তো ময়লার বালতিটা দেখো এখন ফেলতে যাচ্ছি। তো ওটা আমি রোজ ফেলি না, একদিন দুদিন ছাড়া ছাড়া আসে। তো আমাদের যে উঠোন পরিষ্কার করে যে দাদা, সেই এই ময়লাগুলো নিয়ে চলে যায়। তো আমি এগুলো এই একটা মানে কোনায় ফেলে দিই, বাড়ির একটা কোনায় ফেলে দিই, কারণ আগে ওই পিছন দিকে ফেলতাম, তো এখন সেটা আর ফেলা হয় না, তো ওই সামনেটাই ফেলি। তো ঝাড়ুদার দাদার সাথে একটু কথা বলছিলাম, যে বলছিলাম যে ময়লাগুলো নিয়ে একটু বাইরে ফেলে দিও। তো সেটাই বলছে, বৌদি তুমি তাহলে দিলে আমার তো ঝাড় দেওয়া হয়ে গেল, তারপর তুমি ফেললে। তাই বললাম না না, তুমি একটু তুলে নাও কষ্ট করে, আজ তোমার একটু দেরি হলো, লেট হলো দিতে। তো সেই কথা বলতে বলতে ময়লার বালতিটা দিলাম। এবার ময়লার বালতিটা একটু ধোবো, ধুয়ে তারপর বাসনগুলো মাজতে বসে যাবো। তো দেখো এখন আমি বাসনগুলো সব মাজতে বসলাম, অনেকগুলো বাসনই ছিল। মানে কি বলতো, আগে কি হতো, রোজ আমি মানে সন্ধেবেলারও কিছু বাসন থাকতো সেগুলো মেজে নিতাম, শুধু থাকতোই শুধু রাত্রিবেলার খাওয়ার বাসনগুলো। কিন্তু এখন যবে থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমি না শীতে একদম আর সন্ধেবেলায় মানে খাওয়ার যে দুপুরবেলা সেই থালা বাসন বলো, বিকেলের চায়ের বাসন বলো, বা টুকটাক যে বাসন কিছুই না মাজি না, সমস্ত আমি রেখে দিই। সেগুলো পরের দিন এই সকালবেলা করে মাজি, কারণ ঠান্ডাটা পড়ার পর থেকে আর মাজি না। কেননা একটা মানে এত ঠান্ডার মধ্যে যদি রাত করে বাসন টাসন মাজি, যদি ঠান্ডা লেগে জ্বর টর আসে, তো সেই ভেবে না আর বাসনগুলো মাজা হয় না। তো একটু সকালবেলায় তার জন্য কদিন ধরে বাসন টাসনগুলো একটু বেশি হচ্ছে, তো কিছু করার নেই, তো সেটা করতে হবে।
আর আমি না সোয়েটারটা খুলে নিয়েছি, কেন বলো তো? এঁঠো বাসন কাচন মেজে না, আর বাসি বাসন যেহেতু বাসি এঁঠো কাটা বাসন, সেই জন্য সোয়েটারটা খুলে নিয়ে আর তারপর কিন্তু আমি বাসনগুলোকে মাজছি। আর বাসনগুলো শীতকালে এত শক্ত হয়ে রয়েছে, মানে এঁঠো কাটা কি বলবো। আর আমার একটা ভুল হয় যে যখন বাসনগুলো নিচে নামিয়ে যদি একটু জল দিয়ে দিই, বাসনগুলো মানে এঁঠো কাটাগুলো নরম হয়ে যায়, মাজতে সুবিধা হয়। আর আজকে না বাসন মাজতে গিয়ে এত শক্ত হয়ে গেছে বাসনগুলো, মানে এঁঠো কাটাগুলো কি বলবো আর তোমাদের। তো যাকে এটাও কিন্তু আমার ছেলে আমার ভিডিও করে দিয়েছে, ওকে বললাম তুই একটু ভিডিও করে দাও, ও কিন্তু আমি ভিডিও করে দিয়েছে। নয় আমাকে দেখো এদিক ওদিক রেখে ফোন রেখে ভিডিও করতে হয়, সেটা না আমার পক্ষে খুব অসুবিধা হয়, তো কেউ ধরলে খুব সুবিধা হয়। তো দেখো এখন বাসি জামা কাপড় কিন্তু একদম ছাড়া হয়ে গেছে, দাঁত টাত মাজলাম, তারপরে ছাদের গেট খুললাম, ছাদের গেট খুলে ছাদের গেটে যে তুলসী গাছগুলো রয়েছে বা ছাদে, সেগুলো একটু জল দিলাম। তো সেটা তোমাদের কাছে ভিডিওটা করলাম না। তো ওগুলো সব সেরে বাসি জামা কাপড় ছেড়ে দেখো কালকে যেগুলো কেচেছিলাম সব বারান্দায় মেলা ছিল, তো সেগুলো সবই শুকিয়ে গেছে। তো সেগুলো দেখো এখন আমি তুলে নিচ্ছি। আর ছাদের গেটটা খোলাতে বেশ রোদের একটা আভা মতন আসছে, তো রোজই তো আমি এটা খুলে দিই, সেটা তো তোমরা জানোই। তো আজকে সকালবেলা না ঘুম থেকে উঠে তো ওই এঁঠো কাটাগুলো সব ধরলাম, বাসন টাসন মাজলাম বলে বাসি বিছানাটা তখন তোলা হয়নি। তো এখন দেখো বাসি বিছানাটা একটু তুলবো। আর এদিকে দেখো একটু জল খাচ্ছি, মানে গরম লেগে গেছে আর ভীষণ গলাটা শুকিয়ে উঠেছে, তো ভাবলাম একটু জল খেয়ে নিই। আর এমনিতেও আমি সবসময় মানে খালি পেটে সকালবেলার টাইমটায় জল খাই, আগে খেতাম না, এখন কিন্তু আমি খাই। তো এসে দেখো বাসি বিছানাটা তুললাম। তো যদি পারি তো বেলার দিকে চাদরটা চেঞ্জ করে দেবো, কারণ এটা প্রায় আজকে 3 দিন হলো চাদরটা চেঞ্জ করা হয় না। রোজই ভাবি করব করব, আর করা হয় না। আরেকটা কারণ কি বলতো, রান্না করে আস্তে আস্তে এতটা বেলা হয়ে যায়, তারপর খেতে যাওয়ার তাড়া থাকে, আর বিছানার চাদরটা না চেঞ্জ করা হচ্ছে না। তো এমনিতে তো সারাদিন চাদরটা মানে বিছানায় বেশি সকাল থেকে তো দুপুর 2টো 3টে অবধি আমি বিছানা আমার কোনো কাজেই লাগে না। যা শোয়া হয় বিকেলবেলার দিকে ধর একটু একাত ওকাত করলাম, সন্ধ্যের দিকে একটু টিভি দেখি শুয়ে, আর রাত্রিবেলা ব্যাস এটাই আমার বিছানার সাথে সম্পর্ক, আর তো আমার বিছানা লাগেই না। তো তাহলেও আমার তো আবার একটুখানি সমস্যা আছে, দুদিন অন্তর অন্তর চাদর চেঞ্জ করা, সেখানে আজকে 3 দিন হয়ে গেছে। তো দেখি যদি বেলার দিকে সময় সুযোগ হয় তাহলে আজকে অবশ্যই চাদরটা চেঞ্জ করব। তো এমনি বাসি বিছানাটা দেখো একটু ঝেড়ে ঝুড়ে টেনে টুনে দিলাম আর কি। তো এখন আমি সোয়েটারটা মানে পরবো, কারণ আমার ঠান্ডা ঠান্ডাও লাগবে, কারণ রান্নাঘরটা না খুব ঠান্ডা। আর এখন সবে ছাদ দিয়ে রোদ থেকে এলাম তো ততটা লাগছে না, কিন্তু নিচে রান্নাঘরে গেলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। আর আমি তো সব সময় সোয়েটার পরে থাকি, সোয়েটার ছাড়া আমার এক মুহূর্ত চলে না। শুধু চানের সময় সোয়েটারটা বোধহয় খুলি, আর রাত্রিবেলাও এক একদিন আমি সোয়েটার পরে শুয়ে পড়ি, মানে আমি এতটাই শীতকাতুরে মানুষ।
তো আমাকে না সবাই বলে যে রাত্রিবেলা কেন সোয়েটার পরে শো, সারাদিন কেন সোয়েটার পরো, কিন্তু আমার না বলতে পারো ওটা হবি বলো, হবি বলা ভুল, ম্যানিয়া ওটা আমার। মানে সোয়েটার না পরলে মনে হয় কি ঠান্ডা বেশি লাগছে বা ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে, এইরকম মনে হয়। তো সেই জন্য না আমি সব সময় সোয়েটার পরে থাকি, যার জন্য আমার সোয়েটার না মোটামুটি দুদিন তিন দিন বা খুব বেশি হলে 4 দিনের বেশি আমি কোনো সোয়েটার পরি না। সোয়েটার আমি মানে কেচে দিই। আর মানে একটা সোয়েটার পরে যদি থাকি তো সেটা তো নোংরা হবেই না, তো সেই জন্য সোয়েটারটা আমি খুব ঘন ঘন কাচা ধোয়া করি। আর ওদিকে যেগুলো সকালবেলা দেখো মেজেছিলাম সব জল ঝরে শুকিয়ে গেছে, তো সেই বাসনগুলোই দেখো এখন তুলে নিচ্ছি, কারণ এই জায়গাটা আমার ফাঁকা না করলে না অসুবিধা হবে। কারণ এখানে রান্নার সমস্ত জিনিস রাখি, মাছ টাছ আনে, তরি তরকারি কেটে রাখি, অনেকটা লেট হয়ে যাবে মানে যদি বাসনগুলো না তুলি আর কি। তো সেই জন্য বাসনগুলো দেখো জল ঝরে গেছে, ঝপাঝপ আর কি তুলে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার চা টা খাওয়া কিন্তু কমপ্লিট, চা খেয়েই কিন্তু কাজে হাত দিলাম আজকে সকালবেলা। তো আজকে দোকান থেকে দেখো অনেক কিছুই নিয়ে এসছে। এখানে দেখো পেঁয়াজ এনেছে, শ্যাম্পু নিয়ে এসছে, এখানে গোবিন্দভোগ চাল, মুগের ডাল, এখানে দেখো একটা সর্ষের তেল নিয়ে এসছে, হেলদি অ্যান্ড টেস্টি, কেলগস নিয়ে এসছে, এখানে সাবান, হাত ধোয়ার সাবান, এখানে দেখো কিশমিশ, কাজু, পোস্ত, ভিমবার সাবান, আর নিয়ে এসছে একটা কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এই আজকের মুদিখানা। আর এখানে দেখো ডিম নিয়ে এসছে, ডিমগুলো কিন্তু আমার সব সিদ্ধ হয়ে গেছে, ঠিক আছে, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, পরে ছুলবো। আর এখানে দেখো পোয়া ভেটকি মাছ নিয়ে এসছে, এটা শাশুড়ির জন্য, এটা শাশুড়িরটা আলাদা করব। আর এদিকে দেখো চাউমিন ছিল আমার ফ্রিজে, তো সেই চাউমিনটা এখন একটু বানাচ্ছি সকালবেলাতে, তোমার দাদা আর আমি একটু খাবো টিফিনের মতো করে। তো এখানে দেখো ডাল সিদ্ধটা জলে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় আর পরিমাণও একটু বাড়বে, মানে ফুলে উঠবে। আর এখানে দেখো আলু কেটেছি ডুমো ডুমো করে, তো এই ডাল সিদ্ধ, ডুমো ডুমো আলু ভাজা আর ডিম সিদ্ধ, এটা দিয়ে আজকে ছেলেকে খেতে দেবো, তো সেটাই তাড়াতাড়ি করছি। এখানে দেখো ছেলেকে খেতে দিয়েছি ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর আলু ভাজা, এই দিয়ে খেতে দিলাম। আর এখানে আমি দেখো চাউমিন নিয়েছি, বললাম না কালকে ফ্রিজে ছিল একটু চাউমিন, তো কাঁচা চাউমিনই ছিল, সেটাকে এখন একটু পেঁয়াজ দিয়ে একটুখানি সবজি দিয়ে আর কি নেড়ে নুড়ে নিলাম আর কি। তো সেটাই এখন টিফিনে খাচ্ছি। তো এমনিতে তো টিফিনে আমার কিছু খাওয়া টাওয়া হয় না, সেটা তোমরা জানোই, আমি একদম ডাইরেক্ট 4টের সময় ভাত খাই। তো আজকে এটা নষ্ট করবো, সেই জন্য একটুখানি নেড়ে চেড়ে নিলাম, তোমাদের দাদাভাইকে একটু দিলাম আর আমি একটুখানি খাচ্ছি। তো এখনও রান্নার কিচ্ছুই হয়নি, শুধু ভাত আর ডাল সিদ্ধটাই নেমেছে, আর কিছুই হয়নি। তো এটা খেয়ে তারপর একদম রান্নার কাজে হাত দেবো। তো চলো পরে আবার কথা বলি। আর এখানে দেখো আলু কেটেছি, এটা ডিমের ঝোল হবে তো সেই জন্যে। আর এখানে একটা তরকারি মানে চচ্চড়ি মতন হবে শাশুড়ি, কারণ শাশুড়ি ডিম খায় না।
তো এখানে দেখো ডিমগুলো একদম নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজের বেরেস্তাটা করছি, আর মিক্সিতে একটা মশলা করেছিলাম, সেটা হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা বাটা। তো পেঁয়াজের বেরেস্তাটা দেখো ভাজা ভাজা হলে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে কষানো হবে তারপর। আর আজকে যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য তোমাদের বলতে পারছি, আজকে ডিম রান্নাটা যখন করছিলাম যেন মনে হচ্ছে কচি পাঁঠার মাংস রান্না করছি, মানে এত সুন্দর কচি পাঁঠার মাংসের গন্ধ বেরোচ্ছিলো, মানে কি বলবো আর। মানে আশেপাশে কেউ থাকলে এটাই বলবে যে নিশ্চয়ই আমি কচি পাঁঠার মাংসের ঝোল করছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিন্তু কে বলবে এটা ডিমের ঝোল করছিলাম। তো ডিমের ঝোলটা আজকে দুবেলার জন্যই করে রাখবো, কারণ রোল করার কথা ছিল, মানে হাঁসের ডিম দিয়ে রাত্রিবেলায় রোল। তো তারপরে সবাই বললো যে না, হাঁসের ডিমের রোল টোল করতে হবে না, রাত্রিবেলায় আর ঝামেলা করতে হবে না, আর ডিমের ঝোলই করে রাখো, দুবেলাতে করে রাখবে আলাদা আলাদা করে, আর তোমার মানে ওবেলা করতে হবে না, শুধু রুটিটা করবে তাহলেই হবে। তো সেই জন্যে রোল আর করলাম না। তো এদিকে দেখো মশলাটার মধ্যে সবই দিয়ে দিয়েছি, তেলও ছাড়ছে, লাস্টে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্যে। তো মশলাটা ভালো করে কষে নিলে তার মধ্যে দিয়ে দেবো ভাজা আলুটা আর ভাজা ডিমটা। তো এদিকে দেখো মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে আর একদম সুন্দর কালার এসছে। আর এটার মধ্যে নুন মিষ্টি সব কিছু দেওয়া একদম কমপ্লিট। আর মশলাটা থেকে কিন্তু তেলও একদম ছেড়ে দিয়েছে। তো মশলা কষানো কিন্তু একদম কমপ্লিট, তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে ভাজা আলুটা আর ভাজা ডিমটা দিয়ে দেবো। আর ওর মধ্যে আগে থেকেই টমেটো সস আর গরম মশলাটা দিয়ে রেখেছিলাম, কারণ এক হাতে না ক্যামেরা ধরে আবার আরেক হাতে না ভিডিও করতে খুব অসুবিধা, কারণ আমার ক্যামেরা এখন ধরার কেউ নেই আপাতত। তো সেই জন্য একদম রেডি করে রেখেছিলাম। তো মশলাটা কষানোর পরে এটা দিলাম, আর দেওয়ার পরে এটা দিয়ে ভালো করে নাড়াবো, নাড়িয়ে তারপর কিন্তু জল দেবো, কারণ একদম ডিমের কষা করবো না, এটা ঝোল হবে। আর সত্যি কথা বলতে কি আজকে ডিমের কষাটা এত, ডিমের ঝোলটা এত সুন্দর খেতে হয়েছিল যেন কচি পাঁঠার ঝোল রান্না করেছি। অথচ কিন্তু আমার বাড়িতে মানে খাসির মাংস কিন্তু ওঠে না, যেহেতু আমার বাড়িতে ভোলে বাবা প্রতিষ্ঠা, সেই জন্যে খাসির মাংস কিন্তু ওঠে না। তো দেখো মশলা থেকে একদম তেল কিন্তু ছেড়ে দিয়েছে অলরেডি, একদম কষানো কমপ্লিট। তো এর মধ্যে দেবো এবার জল, জল দিয়ে ভালো করে ফুটবে। আর আলুটাও না একটু শক্ত শক্ত আছে, তো জল দিয়ে ফোটালে এটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে কিন্তু গরম জল দিলাম, গরম জল দিলে ঝোলটার টেস্ট হবে না, তো ঝোলটা না কেন পাঞ্চে পাঞ্চে মতো হয়ে যাবে। তো দেখো এখানে জল দিলাম, এক কড়াই ডিমের ঝোল হলো। আর এবার এটা ভালো করে ফুটবে, তারপর নুন মিষ্টি দেখে তারপর কিন্তু এটা নামিয়ে দেবো।
এইমাত্র আমার রান্না কমপ্লিট হলো। আর এখানে দেখো একটা ডিম সিদ্ধ আর আলু ভাজা রাখা রয়েছে, আর ভাতটা, ঠিক আছে। আর এটার মধ্যে রয়েছে দেখো ডাল সিদ্ধ, আর এখানে শাশুড়ির জন্য একটু সব সবজি দিয়ে একটু ভাজা ভাজা মতো, কারণ উনি তো ডিম খাবে না, তো ওনার জন্য এটা আলাদা। আর এখানে দেখো ভেটকি মাছ আছে, ভেটকি মাছের ঝাল করেছি। আর এটা আমার একটা স্যালাড কাটা, শসা পেঁয়াজ স্যালাড, আর ভেটকি মাছের ঝাল করেছি। আর এটা রাত্রিবেলার ডিম, ঠিক আছে, রাত্রিবেলার ডিমটা আলাদা করে বেড়ে রাখলাম। আর এটা হলো দিনের বেলার ডিম, মানে দুপুরবেলার খাওয়ার ডিম, সেটাও আলাদা করে একদম বেড়ে রাখলাম। আমি এলাম ছাদে, তো ছাদে আমার জামা কাপড়গুলো আমি তুলতে এসেছি, আর ননদেরগুলো ননদ এসে পরে তুলে নিয়ে যাবে। আমারগুলো আমি তুলতে এসেছি এখন জামা কাপড়গুলো, তো তুলে নিয়ে যাই। আর একদম এখন বাজে ঘড়িতে 4টে 4:15 মতন বাজে। আর চান করেছি, কিন্তু মাথার তালুটা একটুখানি শুধু ভিজিয়েছি, মানে পুরো চুল ভেজাইনি, কারণ এত অবেলা করে মাথার চুল ভেজালে আমার শুকোবে না, ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্যে মানে ওইভাবেই আর কি চান করেছি কোনো রকম আর কি। এই স্নান ধান করলাম। আর এখন দেখো বারান্দাতে এগুলো সব এখন নিয়ে মেলে দিই। তো চলো হয়ে এলাম বলে এগুলো তুলতে তোমার করলাম, আর যাবো একটু পরে খেতে, ঠিক আছে? চলো আবার পরে কথা বলি।
তো খেতে আসতে একটু দেরি আছে, তো সেই জন্য আবার নিচে এলাম। আর নিচে এসে ভাবলাম কি, যেগুলো সকালবেলা বাসনগুলো মেজেছিলাম সেগুলো একটু গুছিয়ে নিই। আর এগুলো গোছাতে গোছাতেই ওরা সব খেতে চলে আসবে, আর আমি ওপরে আর যাব না, ওদের যেহেতু আসতে একটু দেরি, তো সেই জন্য ভাবলাম কি বাসনগুলো একটু গুছিয়ে নিই। গুছিয়ে নিলে তাহলে ওরা যতক্ষণে আসবে ততক্ষণ আমার এই কাজটা হয়ে যাবে। অ্যাকচুয়ালি কী বলতো, আমার যদি হাতে কোনো কাজ থাকে না তখন না আমার বসে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় কতক্ষণে সেই কাজগুলোকে আমি সেরে নেবো, কমপ্লিট করবো। ওই কাজ নিয়ে পড়ে থাকা, ফেলে রাখা আমার না ঠিক ভালো লাগে না। মানে যতক্ষণ আমার আশ ততক্ষণ আমার শ্বাস, নাকি একটা কম কথা আছে না, শ্বাস কতক্ষণ আশ, এরকম আর কি। তো মানে সেটাই আমি সবসময় করি। আমার শরীরে না কখনো কুড়েমি আসে না, মানে যে কুড়েমি করবো বা মানে একমাত্র যদি কোনো কারণে শরীর টরীর খারাপ হয় তখনই কিন্তু আমি মানে শুয়ে পড়ি, নয়তো আমি ঠিক দম মতন কাজ করে যাই। সকাল থেকে বিকেল, বিকেল থেকে দুপুর, পুরো একদম একদমে কাজ করে যাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলো, টাটা।